কষে দেখি 14/6 হচ্ছে 6 সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি বর্গক্ষেত্র অঙ্কন করি এবং এই বর্গক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করি। তা আমরা এখানে প্রথমে তাহলে একটা যে কোনো রেখা টানি, রেখা টেনে এটার উপরে প্রান্তবিন্দুর থেকে লম্ব অঙ্কন করি। লম্বটা অঙ্কন করলাম। এখান থেকে এবার চারদিকে 6 সেন্টিমিটার করে বাহু কেটে নিচ্ছি। এবার বিন্দুগুলো যোগ করছি। ABCD বর্গক্ষেত্র অঙ্কন করা হয়ে গেল এবং যাদের মাপ প্রত্যেক কটা 6 সেন্টিমিটার বাহুগুলোর মাপ। তাহলে এর সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করতে হবে। সেই জন্য আমরা এটা এবির বর্ধিতাংশকে আরও বি থেকে একটা 6 সেন্টিমিটার অংশ কেটে নিচ্ছি। এটাও 6 সেন্টিমিটার।
এখান থেকে আরও 6 সেন্টিমিটার অংশ কেটে নিচ্ছি। এটা মনে করো ই বিন্দুতে আমরা আরও 6 সেন্টিমিটার কেটে নিলাম, তাহলে এই ইটা হয়ে গেল 12 সেন্টিমিটার। এবার ডিসি এর উপর যে কোনো একটা বিন্দু নিয়ে, যে কোনো একটা বিন্দু, খুশি মতো যে কোনো একটা বিন্দু নিয়ে আমরা একটা এফ নিলাম। এবারে এই এপি এপি এবং এ এফ যুক্ত করলাম। তাহলে এই এ ই এফ এই ত্রিভুজটাই ABCD বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান হলো। তাহলে আমরা লিখতে পারি উদ্দিষ্ট ত্রিভুজ AEF।